নেবেন না বলে চুরি করেছিলেন অলক্ষ্যে সবার আড়ালে। হ্যাঁ, নাহলে মায়ের কোনো উদ্দেশ্য নেই যে রামকে ঠকাবে বা রামের সংকল্প ভঙ্গ করবে। এদিকে রামচন্দ্র মায়ের এই মহৎ উদ্দেশ্যের কথা বুঝলেন না, তিনি অভিমানে বললেন, মা মা, তুই পদ্ম চুরি করেছিস সবার আড়ালে, আমাকে সংকল্প চ্যুত করতে চাস, আমার সংকল্প ভঙ্গ করবি? পারবি না, পারবি না। চেয়ে দেখ পাষাণী, সন্তানের কর্তব্য পালনে সংকল্প আজিমর করিব পূরণ, ধনুর্বাণে উৎপাটিব নয়ন কমল, দিব পুষ্পাঞ্জলি। লক্ষণ, লক্ষণ, দাদা আমার ধনুর্বাণটা দে ভাই, আমাকে চক্ষুৎপাটন করতে দে। দাদা, দাদা, ছেড়ে দে, ছেড়ে দে লক্ষণ। নীল কমল আখি মরে বলে সর্পজন, এক চক্ষু দিয়া করি সংকল্প পূরণ। আমি জগৎ সংসারকে জানি জানিয়ে দেব যে মা দয়াময়ী নয়, মা করুণাময়ী নয়, মা রাক্ষসী, মা পাষাণী, মা পিশাচী। ওগো পাষাণী কেন বল মা, মা পাষাণী কেন বল? দুর্গতি হরা জননী দুর্গে, দুর্গতি হরা জননী দুর্গে, মোরে কেন এত ছল, পাষাণী কেন বল মা, মা। ধরিলেন রাম ধনুর্বাণ করে, উৎপাটিতে নেত্র পণ রাখিবারে। ধরিলেন রাম ধনুর্বাণ করে, উৎপাটিতে নেত্র পণ রাখিবারে। আসিয়া দুর্গা কমল নয়না, আসিয়া দুর্গা কমল নয়না, ধরিলেন কর কমল, দুটি আখি ছল ছল, পাষাণী কেন বল?